ধুমধাম সহকারে সাতগেছিয়াতে বাৎসরিক মনসা পুজো অনুষ্ঠিত হলো। প্রত্যেক বছর রথের আগের পঞ্চমী তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়। এবারেও সেই নিয়ম মেনেই সাতগেছিয়াতে আনুমানিক তিনশো বছরেরও প্রাচীন এই পুজো হলো। বৃহস্পতিবার সকালে ঘাট পুজো হয়ে সেবাইতের কোলে করে নাট মন্দিরে আসেন মা মনসা। রাত্রি পর্যন্ত পূজিত হন তিনি। তারপর তাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় আবারও মন্দিরে। নিয়ম করে নিষ্ঠা মেনে এই পুজোতে বিভিন্ন রীতি পালিত হয়। বহু ভক্ত তাদের মানসিক পূরণের জন্য অষ্টপ্রণাম খাটেন, পুজো দেন। এই পুজো উপলক্ষে সাতগেছিয়ার পাশাপাশি আরও প্রায় পঁচিশটি গ্রাম অংশগ্রহণ করে এই পুজোতে এবং পুজোর আনুষঙ্গিক উৎসবে। একটি মেলাও বসে পুজো উপলক্ষে। পাশাপাশি তিন দিন ধরে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন পুজো কমিটির সদস্যরা। বহু দূর দূরান্ত থেকে আসেন ভক্তরা।
সাতগেছিয়া।
কি কারণে এসছেন?
আমাদের পুজোর সাতগেছিয়া যে দশহরা বার্ষিক পুজোটা হয় তার কারণে এসেছি।
এখানে পুজো দিলেন?
হ্যাঁ, পুজো দিলাম, গন্ডি খাটা ছিল, প্রতি বছরই আমাদের মানসিক থাকে, তাই কারণে আমরা গন্ডি খাটি এসেছি।
কোথা থেকে?
আজকে মা মনসার দশহরা পুজো।
কোন এটা কোন জায়গা?
এটা সাতগেছিয়া মনসাতলা, মে- মেমারি থানা।
এই পুজোর কি কি নিয়ম নীতি আছে?
এই পুজো ফার্স্ট সকালে পাঁচটা থেকে ঘাটের পুজো, ঘাট থেকে পুজো হবে, বলিদান হবে, দিয়ে মায়ের নাট মন্দিরে যাবে, নাট মন্দিরেও পুজো হবে, বলিদান হবে। বৈকাল পাঁচটা থেকে চব্বিশটা গ্রামের মানে পজিশন পুজো নিয়ে আসবে।
আপনি কি
এখানে দশহরা উপলক্ষে মা মনসা পুজো হচ্ছে।
কোন জায়গায়?
এটা সাতগেছিয়া মা মনসাতলা।
এই পুজোর কি কি নিয়ম নীতি আছে?
এই পুজো সকাল পাঁচটা থেকে আপনার ঘাটে মায়ের পূজা হয়, বলিদান প্রথা হয়। তারপরে মা মা নাট মন্দিরে যাবেন একটু পরে, সেখানে আপনার বলিদান হবে, পুজো হবে। তারপরে বিকেলবেলায় চব্বিশটা গ্রাম থেকে আপনার বাদ্য সহকারে সবাই পুজো দিয়ে যায়। তারপরে রাত্রিবেলায় দশটার পর মা মূল মন্দিরে প্রবেশ করেন।
এই পুজোর কি কি নিয়ম নীতি আছে?
এই পুজোয় আপনার দণ্ডি খাটা, টাকা বলি, তারপরে পুনঃপুরানো, মানুষ ভক্তি সহকারে মায়ের কাছে যা চান তাই পান।
কত বছর ধরে এই পুজো হচ্ছে?
এই পুজো বহু প্রাচীন, মানে এর কোনো নির্দিষ্ট সীমা নির্ধারণ করা যায় না।
পুরো- এই মন্দিরে পুরোহিত কে আছে?
এই মন্দিরে পুরোহিত আছেন তপন ভট্টাচার্য মহাশয় এবং আমাদের সেবায়িত আছেন আমাদের সুকুমার নাথ, মহাদেব ভট্টাচার্য, আমাদের বুধ বুদ্ধদেব ভট্টাচার্য।
এই সাতগাছিয়াতে এসেছি। এখানে দেবী মায়ের, মনসা মায়ের পুজো হয়, সে খুব জাগ্রত পুজো, সেখানে পুজো দিলাম। আমার সঙ্গে আছে আমার এই ব্লকের আইএনটিটিইউসির সভাপতি, শ্রমিক সংগঠনের প্রসন্ন ঘোষ থেকে শুরু করে মুকুন্দি থেকে শুরু করে আমার পুরোনো দিনের ছাত্র রাজনীতি করার সময়কার আমার সাথী ভাই আরিফুল থেকে শুরু করে এখানকার পঞ্চায়েতের এখানকার যিনি সদস্য ওনারা রয়েছেন, নেতৃত্বরা রয়েছে, সকলে মিলে আমরা একসাথে মায়ের কাছে এটাই প্রার্থনা করলাম যে জগতের সকলকে ভালো রাখুন এবং আমাদের সকলের প্রিয় নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের এই বাংলার জন্য এবং তথা দেশের জন্য যে লড়াই করছেন, এই লড়াইতে ওনাদেরকে আরও শক্তি যোগানো হোক, এই প্রার্থনাই করলাম মায়ের কাছে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.